আজকে ছোট্ট একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। হ্যালো ফ্রেন্ডস, Bakuler Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ছোট্ট মিনি ব্লগটি। আজকে দেখো সকাল সকাল আমাদের যে বাবুগুলো পড়তে আসে সেগুলো সকলে চলে এসছে। সবগুলো এখনও আসেনি, দু তিনটে মতো এসেছে, বাকিগুলো একটু পরে আসবে। একে একে সব জোগাড় হচ্ছে। যেহেতু আমার বড় মেয়ের এখন স্কুল ছুটি, ও একটু স্কুলে জব করে, তো যেহেতু স্কুল ছুটি সেহেতু সকাল সকাল বাচ্চাগুলোকে ডেকে নিচ্ছে। একটুখানি ওরও সুবিধা হচ্ছে, বাচ্চাগুলোরও সুবিধা হচ্ছে। আর তারপর সরাসরি দেখো দুপুরবেলা, এখন ঝড় বৃষ্টির ছুটি নেই, জ্যৈষ্ঠ মাস খুব আরামে পার হলো। দেখো ঝড় উঠে গেছে, এখন মোটামুটি দুটোর মতো বাজে। দুটোর মধ্যে মেঘ একদম কালো করে এসছে, বৃষ্টি নামবে আশা করি। আর ঝড়ও প্রচুর উঠে গেছে। তো আমার তো এই খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, মেয়ে গেছে কলেজে, এখনও ফেরেনি, ওর পরীক্ষা চলছে, লাস্ট সেমিস্টার, গ্র্যাজুয়েশন কমপ্লিট। ও আসবে, তারপর ওকে খাবার দেবো। তো তার জন্য বসেছিলাম বাইরে উঠোনে, দেখি ঝড়টা উঠে গেল। সব কাপড় টাপড় উঠিয়ে নিলাম। আর তারপর একটুখানি বৃষ্টি মানে ঝড়টা অনুভব করলাম। দেখো গাছের পাতাগুলো কীরকম নড়াচড়া করছে, কত বেগে ঝড়টা হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর মেঘ একদম কালো হয়ে এসছে, বৃষ্টি এখনই নামবে। তার আগে যদি মেয়েটা বাড়ি ঢুকে যায় তো খুব ভালো হয়।
দেখো কেমন হঠাৎ।
সবসময় তো মায়েদের মধ্যে চিন্তা থাকে। আর গরমে এর থেকে শান্তি আর কিছু নেই। যখনই দেখবো যে একটু জল ঝড় এসছে তো খুব একটা শান্তি লাগে মনটা, যে একটু আরাম করে সারাদিনটা আরাম করে পার হবে। তো আমার যেটা নেশা, খবরের কাগজটা হাতে নেওয়া, তো সেটা নিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে যখন তিনটে মতো বাজে তখন মেয়েও চলে এলো। মেয়েকে দিয়ে দিলাম খাবার। আজকে সিম্পল খাবার করেছিলাম, মাছ ভাত, সয়াবিনের তরকারি, আলু পোস্ত, ডাল। ওকে খাবারটা দিয়ে তারপর আমি একটুখানি শুয়ে পড়বো। তিনটে মতো বাজে, এখন থেকে তো আর কিছু কাজ নেই। তো ফ্যানের পাখাটাকে চালিয়ে নিলাম। উপরে বারান্দার মধ্যে আছি, রুমে মেয়েটা আছে। তো গরমে কিন্তু এ পাখার নিচেই বেশি শান্তি। আর কাপড়গুলো অগোছালো হয়েছে, গোছাবো। তো আজকের ব্লগ এই পর্যন্ত, টাটা।